কোন দেবদেবী যাদের পূজা অর্চনা অনেক অমুসলিম ভাইরা যারা করে, তাদেরকে আল্লাহ তাআলা স্মরণ করে দেয়, বলো তো তোমার দেব দেবী, তোমার ওই মূর্তিগুলো কি একটা মাছি পর্যন্ত তারা কি সৃষ্টি করতে পারবে? ও মুসলমান, আমার কথা যারা বুঝছেন তারা বলেন, আল্লাহ ছাড়া কেউ কি একটা মাছি তৈরি করার ক্ষমতা আছে? বুঝে বলেন, আছে? আছে কি আসলেও? একটা মাছি তো দূরের কথা, একটা মাছির ডানা কি তৈরি করা সম্ভব? আহা, আল্লাহ বলেন শুধু কি তাই, ওয়ালা উইজে তামাউলা, না, তোমরা যাদের ইবাদত করো তারা নয়, তোমরা সবাই মিলাও যদি সম্ভব হয় পারবা কি? দেখেন কোরআনের ভাষা দেখেন, একটা মশা তৈরি, একটা মাছি তৈরি সৃষ্টি করতে পারবা না, তোমরা সবাই মিলাও যদি করতে চাও পারবা কি? ওয়ালা বিজতামাউলা ওয়া ইয়াসলুবুহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিনহু। না, হয় নাই। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ আরো থ্রেট দিয়ে বলেন, এই তোমরা মাছি তৈরি করবা, সৃষ্টি করবা, এটা তো সম্ভবই না, সবাই মিলেও সম্ভব না, একাও সম্ভব না। পৃথিবীর কোন নেতা নেত্রী, কোন বিজ্ঞান আজ পর্যন্ত এই দুঃসাহস করে নাই একটা মাছি তৈরি করে দেখাতে পারে। ঠিক কিনা বলেন? আল্লাহ কয় না, মাছি তৈরি করার দরকার নাই, তোদের ক্ষমতা কতটুকু তোরা জান, তোরা শোন, যারা আমার ক্ষমতার উপর দিয়ে যারা মাতব্বারি করতে চাও তাদেরকে বলছি, যারা আল্লাহর ক্ষমতার উপর দিয়ে যারা হাত ঘুরাতে চায়, আল্লাহ তাআলার বিধানের উপর দিয়ে যারা মাতব্বারি করে নিজেদেরকে ফিটিং দিতে চায়, জনগণকে বোকা পাইয়া যারা ধোকা দিয়ে জনগণকে বোকা বানাতে চায়, আল্লাহ তাদেরকে থ্রেট দিয়ে বলেন, আরে বোকা, মাছি তৈরি করবা তো দূরের কথা, একটা মাছি যদি তোমাদের হাত থেকে কোনো জিনিস যদি নিয়ে যায়, ওয়াইয়াসলুবুহুমুয-যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিন, যদি একটা মাছি তোমাদের হাত থেকে, তোমাদের কাছে থেকে যদি কোনো জিনিস নিয়ে যায়, মাছির কাছ থেকে ওই জিনিসটাকে উদ্ধার করা তোমাদের বাপদাদার 14 পুরুষের মানুষের দ্বারা সম্ভব না। সুবহানাল্লাহ বলে, আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের ক্ষমতা, হ্যাঁ, আল্লাহ বলে মাছি যদি তোমাদের কাছ থেকে একটা দানা নিয়ে যায়, পারবা না মাছির কাছ থেকে একটা ওই দানাটা উদ্ধার করা কারো দ্বারা সম্ভব না। একটা মাছিকে মারা যে কত কষ্ট, আল্লাহ রাব্বুল আলামিন বলেন না, মাছির কাছ থেকে একটা জিনিস তোমরা নিতে পারবা না, আর তোমাদের ক্ষমতা হলো এই, আর এতটুকু ক্ষমতা নিয়ে আমার উপর দিয়ে মাতব্বারি করা মানে হলো বিশ্ববাসীর মধ্যে নিজের বোকামির পরিচয় দেওয়া। ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন দাউফাত তালিবু ওয়াল মাতলুব। এ পৃথিবীর মানুষ, তোমরা যাদের পূজা অর্চনা করো, যাদের তোমরা যে সমস্ত দেবদেবীর যে সমস্ত মানুষের ইবাদত করো, মানব রচিত আইনে যারা বিশ্বাসী হয়ে যারা মানুষের পূজা করো, দেবদেবীর পূজা করো, এই যারা পূজা করো এবং যারা করে তারা পৃথিবীর মধ্যে সবচাইতে দুর্বল। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ দুই শ্রেণীর যাদের ইবাদত করা হয়, যারা করে এরা সবাই দুর্বল। কারণ হলো কোন দেবদেবী, কোন মূর্তি, কোন পূজা অর্চনার জিনিস, এগুলার যেমন শক্তি নাই, ঠিক তেমনি ভাবে যারা করে তাদেরও কোনো শক্তি নাই। যদিও আমাদের চর্ম চোখে দেখা যায় হাজারো ক্ষমতা তারা দেখায়, এই সব ক্ষমতা সব ফেরাউনের ক্ষমতার যতটুকু শক্তি ছিল তাদের চাইতে অনেক কম। কথা বলেন, কথা বলেন। তাহলে কোরআনের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের যে মাছির কথা আমরা শুনলাম, এই মাছি নিয়ে আধুনিক বিজ্ঞানে একটু গবেষণা আমি আপনাদেরকে দেই, শুনবেন তো? কেন মাছির কথা আল্লাহ তাআলা বললেন? মাছিকে আল্লাহ তাআলা কি শক্তি দিয়ে তৈরি করলেন? মাছির ভিতরে আল্লাহ তাআলা কি দিছেন? আমি মানুষ, আমার ভিতরে যাহা কিছু আছে মাছির ভিতরে তাহা কিছু নাই। খুব ক্ষুদ্র একটা প্রাণী হাজারো মাছিকে একসাথে যদি থাপ্পড় মেরে ধরতে পারি মারা যাবে। তাহলে আমার শক্তি আমাকে আল্লাহ তাআলা কত নিয়ামত দিছে, কিন্তু যেই মাছিকে এক থাপ্পড় দিয়ে আমরা 60টা 70টা 100 1000 মাছি মারতে পারবো, ওই মাছির কথা আলোচনা করে আল্লাহ কি শিক্ষা দিতে চান? মাছিকে আল্লাহ তাআলা কি দিলেন? একটা মাছির ক্ষমতা আধুনিক বিজ্ঞান গবেষণা করে দেখছেন, মাছির দুইটা ডানা আছে। কয়টা ডানা? না, দুইটা ডানা না। মাছি এক সেকেন্ডে মাছি তাহার এই ডানাগুলোকে 600 বার এক সেকেন্ডের মধ্যে এরকম পর মারে। সুবহানাল্লাহ বলেন। আমরা দেখি মাছি উড়ে যাইতেছে না, এর কারণটা হলো এই যে বাতিটা জ্বলছে, এটা কন্টিনিউ করতেছে, জ্বলছে। আধুনিক বিজ্ঞান বলে না, এই বাতিটা সেকেন্ডে কয়েক লক্ষ বার জ্বলে এবং নিবে, যার কারণে এটাকে কন্টিনিউ জ্বলা দেখা যায়।
একটু খেয়াল করে দেখুন, মাছি ডানা মেরে এক সেকেন্ডে 600 বার, 600 বার ডানা মেলে পাখি, এই মাছিটা প্রায় 5 ফুট দূরত্বে চলে যেতে পারে। সুবহানাল্লাহ, এক সেকেন্ডে তাহলে 5 ফিট, 5 ফিট যায়, 600 বার যার ডানা মারে এক সেকেন্ডের ভিতরে মেরে 6 ফিট বা 7 ফিট দূরে চলে যায় মাছি। আমার বাবাজিরা, আমার একান্ত আপনজনেরা, আল্লাহ রাব্বুল আলামিন যেই মাছিকে এত ক্ষমতা দিলেন, এই মাছিটা এক ঘন্টায় 18 থেকে 20 মাইল রাস্তা সে দূরত্ব যাইতে পারে। আমাদের মোটর সাইকেল, আমাদের ট্রেন, প্লেন, আমরা কত কিছু আবিষ্কার করছি, কত তেল লাগে, ডিজেল লাগে, অক্সিজেন লাগে, কত পার্টস পাতি। আল্লাহ তাআলা ক্ষুদ্র একটা মাছিকে তৈরি করলেন। এই মাছিটা এক ঘন্টায় 18 থেকে 20 মাইল কি দূরে সে চলে যেতে পারে, শুধু তাহার ডানার বাড়ি দিয়ে। সুবহানাল্লাহ বলেন। আমাদের চোখ কয়টা? জোরে বলেন। আমাদের চোখ দুইটা, দুই চোখে আমরা যাহা কিছু দেখি, আমরা সামনে দেখি, পিছনে দেখেন কি? হাতির চোখ কয়টা? হাতি তাহার নিজের দেহটা দেখতে পারে না, কত বড় হাতি। আল্লাহ তাআলা ছোট্ট মাছি তৈরি করলেন। এই মাছির ভিতরে আল্লাহ তাআলা কেন উদাহরণ দিলেন মাছি দিয়া? এই মাছির ভিতরে আল্লাহ তাআলা আমার চোখ দিলেন দুইটা, হাতির চোখ দিলেন দুইটা, তিমি মাছের চোখ দিলেন দুইটা, কিন্তু মাছিকে আল্লাহ তাআলা চোখ দিলেন পাঁচটা। সুবহানাল্লাহ। থাক, কয়টা চোখ দিছে? পাঁচটা। আধুনিক বিজ্ঞান মাছির পাঁচটা চোখ নিয়ে গবেষণা করে ক্ষান্ত হয় নাই, পাঁচটা চোখ শুধু মাছির আছে এটা বলেই আধুনিক বিজ্ঞান শেষ করে দিয়েছে তা নয়। মাছিকে আল্লাহ রাব্বুল আলামিন যে পাঁচটা চোখ দিয়েছেন, এই পাঁচটা চোখের আন্ডারে, এক একটা চোখের আন্ডারে 4000 চোখ দিয়েছেন। সুবহানাল্লাহ। একটা চোখের আন্ডারে ক্ষুদ্র ক্ষুদ্র একদম মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে দেখতে হয়, 4000 করে চোখ এক একটা চোখের আন্ডারে। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়া কইেন, আল্লাহর ক্ষমতা আছে না নাই? জোরে কোন, আছে না নাই? এই জন্যই মশার মাছি এদের ক্ষমতা কতটুক, রাষ্ট্রপতিরা আইনা জঙ্গলে বসায় দেন, মশা আর মাছি দেখে বলছে, স্যার আপনি তো রাষ্ট্রপতি, আপনার কাছে যা যাবো না, তাই না? হ্যাঁ, মাছি বেছে বেছে আইসা কানে কামড় দেয়, কামড় কানে। রাস্তাঘাট দিয়ে আমরা যখন রাত্রেবেলা মাহফিল করি, এখন তো আলহামদুলিল্লাহ দেশের পরিবেশ পরিবর্তন হয়েছে, আমাদের পুলিশ ভাইয়েরা এখন ফেরেশতা হয়ে গেছে, মানুষও ফেরেশতা হয়েছে, পুলিশও ফেরেশতা হয়ে গেছে, এখন আর জিজ্ঞাসা না। অনেক সময় রাস্তায় চলতে গেলে দেখে হেরা দাদারা দাঁড়ায় থাকে, হ্যাঁ হুজুর কোথায় গেছিলেন? আমাকে একদিন জিজ্ঞাসা করলো, হুজুর এত রাতে কোথা থেকে? রাত্রে 3টা বাজে মাহফিল করে যাচ্ছি, এত রাত্রে কোথা থেকে? আমি এত রাত্রে আপনারা এখানে কেন?
আমরা আমাদের ডিউটি করতেছি। কই রাত্রেবেলা কাজ করে তিন শ্রেণীর লোক, পুলিশ, হুজুর আর চোর। আপনারা কোনটা? আমরা পুলিশ। আচ্ছা ঠিক আছে। আর আমি চোর না, আমি ওয়াজ করে আসলাম। তাহলে আমি কোন গ্রুপ? আপনি হুজুর, বক্তা। আচ্ছা, আর চোর? আপনাদের ডিউটি দেওয়া হয়েছে কি চোর ধরার জন্য না হুজুর ধরার জন্য? আমার সাথে কন্টাক্ট কিন্তু হইতেছে, কথা হইতেছে। আমার সাথে আশেকপুরের হাফেজ কবির ছিল আমার সাথে। ওরে বললাম তুই চুপ থাক, আমি কথা বলি। আমার সাথে আপনার সাথে কথা বলেন, আপনাদের ডিউটি দেওয়া হয়েছে কি জন্য? চোর ধরার জন্য, যারা অপরাধ করে তাদেরকে ধরার জন্য। আচ্ছা ঠিক আছে, তো আপনি আমারে থামাইছেন কে? তা হুজুর এই বুঝেন তো। কি বুঝুন? কইছো হাদিয়া হুদিয়া দেওয়া যায় না, চাটা খাওয়ান যায় না। আমি কত লাগবো চা খাইতে? কয় 1000 টাকা দিলে হবে। হুজুর চা খাইতে কত লাগে? করিমগঞ্জ বাজারে চা সর্বোচ্চ চায়ের দাম কত? হ্যাঁ হ্যাঁ 5 টাকা। ভালো একটা চা বানাই দিয়ে 10 টাকা, তেঁতুল দিয়ে কাঁচামরিচ দিয়ে ভালো একটা চা বানাইলে 20 টাকা। হ্যাঁ, এক চার দাম আমার কাছে চাচ্ছে কত? 1000। মতলব ভালো না খারাপ? কথা কয় না, খারাপ না? আমি বললাম ভাই এবছর আপনি কয়টা মিলাদ পড়েছেন বাড়িতে আপনার বাসায়? কয় না হুজুর পড়াই নাই। গত বছর? কয় হুজুর পড়াই নাই। তার আগের বছর কয় পড়াই নাই। আপনি 3 বছরে একটা মিলাদও পড়ান নাই, আর মানে 10 টাকা হুজুরকে দেন নাই। সেই মানুষটাই আপনি একজন বক্তা ওয়াজ করে আসছে, তার কাছ থেকে চা খাওয়ার জন্য 1000 টাকা চাচ্ছেন, এটা কোন ধরনের বৈষম্য? হুজুর থাক, ঠিক আছে, কথা হুজুর চলেন চা খাই। এখন চা নাই, আছে বাফা পিঠা। আচ্ছা চলেন বাফা পিঠা খাই। বাফা পিঠা খাইলাম, কই বিল আমি দিব আপনি দিবেন? হুজুর আমি দিতেছি। আমি কই আমি যাবো না থাকবো? আপনি চলে যান। তারা ঠেলায় যে পড়ছে। আমি কই তাহলে আমার গাড়িটা থাক, আপনি গাড়িটা সকালে এসে অমুক নিতাই নিয়ে যাবনি, কারণ তখন যাদের পাওয়ার ছিল তাদের একজনের কথা বলছি যে অমুক এসে নিয়ে যাবনি। হুজুর নিয়ে যাচ্ছেন আপনি গাড়ি। এ হলো পুলিশ। এই পুলিশও অনেক সময় রাস্তায় দাঁড়া থেকে দেখবেন আসামিকে ধরার জন্য আমাদের জিজ্ঞাসা করে, এর ফাঁক দিয়ে দেখে পাশার মধ্যে এমন কামড় লাগায়, তারপরে ভাই কি হয়েছে? কয় মশাই কামড় দিছে। কিসে দিছে? যেই পুলিশের এত পাওয়ার, যেই নেতার এত পাওয়ার, ওই নেতার কানের মধ্যে মশাই কামড় দিয়া বসে। আল্লাহ বলে তোর ক্ষমতা চাইতে মশার ক্ষমতা বেশি। যেই মশার ক্ষমতা আল্লাহ তাআলা দেখাই দিয়েছে নমরুদকে মশা দিয়ে সাইজ করে। বোঝা গেল পৃথিবীর বড় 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 সুপার ডিগ্রি পাওয়ার প্রাপ্ত এই সমস্ত বিশিষ্ট আল্লাহ বিরোধী নেতা কর্মীরা তাদের পদপতন হয়েছে ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসের কাছে। ঠিক একই রূপ ভাবে এদেশের স্বৈরাচার পতন হয়েছে ছোট্ট মশা নামক ছাত্র আন্দোলনের ছাত্রদের কাছে। মামা কথা ঠিক?
ভাইরা বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যেই মাছির কথা বলছিলাম, এই মাসিকে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা চোখ, এক একটা চোখের আন্ডারে 4000 করে চোখ দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে 5-এর সাথে আরো 4 যোগ করেন, তাহলে 4 5 20, 20,000 পাঁচটা চোখ বিশিষ্ট একটা ক্ষুদ্র প্রাণীর নাম হলো মাছি। সুবহানাল্লাহ বলেন। কয় হাজার চোখ? 20,000। পাঁচটা চোখ বিশিষ্ট একটা ক্ষুদ্র প্রাণীর নাম হলো মাছি। আল্লাহ বলেন এই মাছির সাথে তোরা পারবি না, তোদের ক্ষমতা কতটুকু। ভাইরা বন্ধুরা আমার, মাছি আমার আপনার বাড়িতে যদি মিষ্টি রান্না করা হয়, কাঁঠাল পেকে যায়, আম পেকে যায়, মাছিকে দাওয়াত দেওয়া লাগে। আমি হাসানিকে দাওয়াত না দিলেও কাকা আপনার বাড়িতে মনে হয় আম পাকছে আমি বলে ফেলি, কিন্তু মাছিকে কেউ দাওয়াত দিয়ে আনছেন যে তোমরা এতিম মিসকিন হিসেবে আঙ্গ বাড়িতে যাইও, আজকে কাঁঠাল ভাঙবো, এরকম দাওয়াত দিছেন কেউ? দিছেন? মাছি দাওয়াত দেওয়া লাগে না। করিমগঞ্জ বাজার থেকে কাঁঠাল নিয়ে বাড়িতে যাচ্ছেন, আপনি যাওয়ার আগে মাছি চাচা যাইয়া উপস্থিত, চাচা আমি আসছি, ঠিক কিনা বলেন? কি ঘ্রাণ আল্লাহ তাআলা তাকে নেওয়ার মতন শক্তি আল্লাহ তাআলা দিয়েছে। সবচাইতে আশ্চর্যের বিষয়, এত ঘ্রাণ পাওয়ার তাহার আল্লাহ তাআলা দিছেন, কিন্তু আধুনিক বিজ্ঞান গবেষণা করতে করতে আজ পর্যন্ত মাথা খাটাইছে, মাছি যে ঘ্রাণ শক্তি, এত পাওয়ারফুল ঘ্রাণ আল্লাহ তাআলা তাকে দিছে, এই ঘ্রাণ সে কি দিয়ে নেয়? নাক দিয়ে নেয় না চোখ দিয়ে নেয় নাকি দেহের কোনো অঙ্গ দিয়ে নেয়? এখন পর্যন্ত বিজ্ঞান গবেষণা করে পায় না। সুবহানাল্লাহ। থাক, দেখছেন মাছির পাওয়ার কি দিয়ে ঘ্রাণ শক্তি, সে ঘ্রাণ না, আমি আপনি ঘ্রাণ নেই কি দিয়ে? যে যার ঘ্রাণ শক্তি হারাই গিয়েছে ওই মানুষটার কাছে পচা গলা সব সমান, তাই না? তার কাছে আপনি গাঁজা খায়া গেলেও বুঝবো না, আপনি যদি আতর মাইখাও যান তাও বুঝে না, বিড়ি খায়া গেলেও বুঝে না, সে ওই সমস্ত ব্ল্যাক লিস্টের খাদ্য দ্রব্য খায়া গেলেও সে বুঝে না, ঘ্রাণ শক্তি নাই, ঠিক কিনা বলেন? ভাইরা বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন মাসি যেই শ্বাস প্রশ্বাস, আমি যেই শ্বাস কাটি, আবার আমরা নিঃশ্বাস নেই, আমাদের নাক দিয়ে আমরা শ্বাস কাটি, আবার নাক দিয়ে গ্রহণ করি, ঠিক না বেঠিক? মাসিকে আল্লাহ তাআলা এই শ্বাস প্রশ্বাস করার জন্য নাক ব্যবহার করতে দেয় নাই। সুবহানাল্লাহ বলবেন না? এই মাছির পেটের ভিতরে দুইটা ছিদ্র আছে, আমার আপনার চোখ দিয়ে দেখা সম্ভব না, যদি দেখতে চান একটু খুঁজে দেখেন। মাছি একটা দইরা দাওয়াত দিয়ে নিয়ে ধরবেন, চাচা তুমি একটু উল্টাও তো, তোমার পেটটা ভাই করো, কেন? তোমার নাকি দুইটা ছিদ্র আছে, আমি দেখতে চাই। মাছি যদি আপনারা দেখতেও দেয়, আপনার মতো আমার মতো চোখের কাজ বাজে নাই। সুবহানাল্লাহ বলেন। এ ক্ষমতা কার? কার? মাছি সৃষ্টি করব?
দুইটা ছিদ্র আল্লাহ তাআলা মাছির পেটের মধ্যে দিলেন। আপনাদের খারাপ লাগতেছে না? তাফসীর শুনেন, তাফসীর কি তাফসীর মাহফিল না আমাদের? তাফসীর শুনেন, এটার নাম হলো তাফসীর। কোরআনের সাথে বিজ্ঞানকে মিলান আর আল্লাহর তাআলার কুদরত বোঝেন, এর নাম হলো তাফসীর। ওয়াজ আর তাফসীর এক না। আল্লাহ রাব্বুল আলামিন যেই দুইটা ছিদ্র মাছির পেটের মধ্যে দিয়েছেন, এই দুইটা ছিদ্র দিয়ে শ্বাস কাটে এবং শ্বাস গ্রহণ করে। মানুষের চোখের আড়াল থেকে, মানুষের পৃথিবীর জার্ম থেকে, ধুলা ময়লা বালি টালি এগুলা থেকে মাছিকে হেফাজত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই দুইটা ছিদ্রর আশেপাশে এত লোম দিয়েছে, আমার আপনার চোখ দিয়ে ওই ছিদ্র দেখা সম্ভব না। সুবহানাল্লাহ বলেন। আমার একান্ত আপনজনেরা, আমার মুরব্বীরা, আল্লাহ রাব্বুল আলামিন যেই পাখি, যেই মাছির উদাহরণ দিলেন, এই মাছিকে আল্লাহ তাআলা এতগুলো বৈশিষ্ট্য দিয়ে তুলনা সৃষ্টি করার পরে পৃথিবীর ওই সমস্ত মানুষ যারা তাওহীদে বিশ্বাসী না, আল্লাহ তাআলার ইবাদত করতে রাজি না, যারা দেবদেবীতে বিশ্বাসী, যারা ত্রিতত্ত্ববাদ, দ্বিতত্ত্ববাদ, 33,000 দেব দেবীর পূজা যারা করে, যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কিছুর যারা ইবাদত বন্দেগী করে, তাদের জন্য আল্লাহ তাআলা উদাহরণ দিয়ে বলে দেন, ও পৃথিবীর মানুষ, তোমাদের ওই সমস্ত জিনিসগুলা যাদেরকে ইবাদত করো তারা একটা মাছি সৃষ্টি করতে পারবে না। তোমরা সবাই মিলেও যদি চেষ্টা করো সম্ভব না। তোমাদের ওই সমস্ত দেবদেবী যাদেরকে তোমরা পূজা অর্চনা করো, ওই সমস্ত জিনিসগুলা এত শক্তিশালী যে তাদের কাছ থেকে যদি একটা মাছি যদি কোনো জিনিস নিয়ে যায়, পৃথিবীর কোনো মানুষ আজ পর্যন্ত মাছির কাছ থেকে খাদ্য উদ্ধার করে রাখছে ইতিহাস সৃষ্টি করতে পারে না। ঠিক কিনা বলেন? এর নাম হলো মাছি। সেই রব আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন, সেই রব, যেই রব এত ক্ষমতাধর, যেই রব ক্ষুদ্র একটা প্রাণীর ভিতরে এত নিয়ামত, এত কুদরত দেখাইলেন, এত কুদরতি শক্তি দিয়ে একটা মাছিকে সৃষ্টি করলেন, সে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য আল্লাহ তাআলা পৃথিবীতে 2 লক্ষ বা 1,24,000 মতান্তরে পয়গম্বর আল্লাহ তাআলা দুনিয়ায় দিয়েছেন। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, একান্ত একান্ত আপনজনেরা, এই যে পয়গম্বর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যারা দুনিয়ায় আসছেন, তারা সকলেই দাওয়াত দিয়েছেন এক আল্লাহতে বিশ্বাস করার জন্য, তাওহীদে দাওয়াত দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এক আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এক আল্লাহ ছাড়া হুকুমদাতা নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই, ইবাদত পাওয়ার উপযুক্ত এমন কোন রব আল্লাহ ছাড়া কেউ নাই। ঠিক কিনা বলেন? ইবাদত হবে কার জন্য? জোরে বলেন কার জন্য?